হ্যালো বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানাবো তরকা ডাল। তো তরকা ডাল আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি লাগছে চলো দেখে নেওয়া যাক। তরকা ডাল বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা, টমেটো, ধনেপাতা সব কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটু এই দেখো এখানে একটু আদা রসুন বাটা কুচি কুচি করে দেবো, আবার একটু বেটে দেবো, তাহলে কী হয় বলো তো, টেস্ট বাড়ে। আমি আগে জানতাম যে শুধু কুচিয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু মা আজকে বললো যে একটু বেটে দিও, টেস্ট হবে, সেই জন্য। আর এইদিকে দেখো ডালটা আমি সেদ্ধ করেছি লবণ আর হলুদ দিয়ে, তরকা ডাল। আর তরকা ডাল বানানোর জন্য তো এটা তো লাগবেই। তো এই তরকা ডালটা আমি আগের একটা ভিডিওতে দিয়েছিলাম, আর তোমাদেরকে আমি জিজ্ঞেস করেছি যে তোমরা কমেন্ট করে বলো, তো এখানে আমি বলেই দিলাম। আর এইদিকে দেখো আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো চলো এবার স্টার্ট করি রান্নাটা, তোমরা দেখো যে আমি কিভাবে করছি। আর এখানে দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি আমি, আর এটা ওই তরকা ডালের প্যাকেটেই ছিল, তরকা মশলা আর কস্তুরি মেথি, তো এগুলোও লাগছে। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, ফার্স্টে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। কেউ কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখো, রেসিপিটা আমি কিভাবে করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই এটা বানাতে পারো, কিন্তু আমি কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে একে একে সব মশলাগুলো আর কি কেটে রাখা মশলাগুলো দেবো। এবার আমি দেব আদাটা, কেটে রাখা আদাটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি একে একে যা যা কেটেছি সবগুলোই দিয়ে দেবো, ঠিক আছে। তারপর দিচ্ছি রসুন, এবার দেব লঙ্কা। আর লঙ্কা আমি দুটো দিয়েছি, আর একটু গুঁড়ো দিয়ে দেবো, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। আমরা একটু ঝালটা কম খাই, ঠিক আছে, সেই জন্য আমি কম দিয়েছি। এবার এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আর আমি কিন্তু আগে কখনো তরকা ডাল বানাতে পারতাম না, আমি আমার মানে শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, এখন মোটামুটি বানাতে পারি। দেখো প্রথমে তো সবাই সব কিছু পারে না, যে কোনো জিনিস আস্তে আস্তে মানুষে দেখতে দেখতে শেখে, তাই না? সেটা শুধু আমার ক্ষেত্রে না, সেটা সবার ক্ষেত্রেই। তো চলো এটা একটু ভাজা ভাজা হোক।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন পেস্টটা। দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে নেব। এক হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিও করতে না প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু তবুও করতে হবে তোমাদের জন্য, তাই না বলো বন্ধুরা? তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ।
তো বন্ধুরা দেখো তরকা ডালটা কিন্তু আমার হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু টেস্ট হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম। আর আমি কস্তুরি মেথি আর মশলাটা যে দিলাম সেটা স্কিপ করে গেছি, কারণ আমার ফোনটা প্রবলেম হচ্ছিলো তাই। তো দেখো কেমন লাগলো আমার রেসিপিটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থেকো। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো। Love you all friend.